বলেন নাই। এ সম্পর্কে ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ঈমান বলতে বোঝানো হয়েছে তাসদিক বিল জেনান ও ইকরার বিল লিসান ও আমল বিল আরকান। হাদা ঈমান, অন্তরে আল্লাহকে বিশ্বাস করা এবং জবানে সেটা স্বীকৃতি দেওয়া, বাস্তবে সেটা প্রয়োগ করা। যেমন আল্লাহকে আমরা বিশ্বাস করে নামাজ পড়তে আসলাম, আল্লাহকে আমরা না দেখে সিজদা দিচ্ছি। এই যে সিজদা দিচ্ছি, আমরা ভাবি যে এই বাড়ির এই শেখ বাড়ির মসজিদে আমরা নামাজ পড়তে এসেছি, চমৎকার টাইলস, সুন্দর পরিবেশ রয়েছে। পয়গাম্বর প্রিয় নবী বলেন, না সাজিদু আলা কদমাইর রহমান, বান্দা যখন সিজদা দেয় সে কোনো টাইলসে সেজদা দেয় না, মসজিদের মাটিতে যায় নামাজে সে সেজদা দেয় না, সরাসরি সে রব্বুল আলামিনের কদম মোবারকে সেজদা দিতে থাকে। এই জন্য ওই অনুভূতি নেওয়ার জন্য জামানার পয়গম্বর বলেন, বান্দা যখন সেজদা দিতে থাকে, নামাজ পড়তে থাকে, আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, বান্দা আল্লাহকে দেখে দেখে সেজদা দিবে, আল্লাহ আমাকে দেখছে, দ্বিতীয় অপশন। এই মনোভাব নিয়ে যদি নামাজ পড়া হয়, ওই নামাজ রব্বুল আলামিন আমাদের কবুল করে নিবে। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে, নামাজে বসো আমরা দুনিয়ার হিসাব নিকাশ, দোকানের হিসাব মিলাই, নামাজ অবস্থায় এরপরে আমরা কি করব, কার কি ক্ষতি করব, কোথায় যাব, সব বিষয় নিয়ে নামাজের ভিতরে চিন্তা ভাবনা করে থাকি। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যদি আল্লাহকে তোমরা ভয় করো তাহলে এমনভাবে নামাজ পড়তে হবে। জামানার পয়গাম্বর মসজিদে ঢুকলেন, ঢুকার পরে দেখলেন এক সাহাবী নামাজ পড়ছেন, নামাজ অবস্থায় তিনি দাড়ি খেলাল করছেন। আমার প্রিয় নবী ডাক দিয়ে আলীকে বললেন, আলী রে দেখো, লাউ খাশা কলবু হাযা লা খাশাত জাওয়ারিহু, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিসে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এই হাদিসখানা মুনতাখাব করে বলছেন, প্রিয় নবী বলেন, এই আল্লাহর বান্দার অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো নামাজের ভিতরে এইভাবে নাড়াচাড়া করতো না। এরকম আমাদের মুসল্লি আছে না নাই? কারেন্ট যখন চলে যায় টুপি দিয়া বাতাস করে, আছে না নাই? আবার গরম লাগলে লুঙ্গি দিয়েও নিচে দিয়েও বাতাস করে, এরকম আছে না নাই? আবার অনেকে আছে নামাজে দাঁড়িয়ে কান এভাবে স্টার্ট দেয় মেশিন, আছে না নাই? অনেকে সাইকেল চালানো নামাজ পড়ে একবার এই পা কতক্ষণ দাঁড়ায়, আবার এই পা দাঁড়ায়, মনে হয় যেন দিব্যি একটা সে সাইকেল রেঞ্জ করতেছে, এরকম মানুষ আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি ইল্লাল্লাযীনা আমানু, তুমি ঈমান রাখবা ওরকম। এখন বলবেন হুজুর ঈমান বুঝবো কেমনে? ঈমান বুঝার জন্য আল্লাহ তাআলা তিনটা মেশিন আমাদেরকে দিয়েছেন।
জ্বর উঠলে থার্মোমিটার ব্যবহার করি, ব্যারোমিটার আমরা ব্যবহার করে থাকি বাতাস মাপার জন্য, আবহাওয়া মাপার জন্য, ল্যাক্টোমিটার দিয়ে আমরা পানির অবস্থা মাপতে থাকি। তেমনিভাবে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, তুমি ইমানদার কিনা নিজেই বুঝতে পারবা। ওই ইমান আলীর কাছে তোমার জিজ্ঞাসা করার প্রয়োজন না, ইমান ভাই আমার ইমান আছে না না একটু মাপেন তো দেখি, নিজেরটাই নিজে বুঝতে পারবেন। এবার বলবেন কিভাবে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন কোন ইমানদার বান্দা আল্লাহর জিকির করবে, আল্লাহকে স্মরণ করবে, তার বাম স্তনের নিচে লতিফে কল, ওই কলবের ভিতরে একটা ভাইব্রেশন চলতে থাকবে। মোবাইল যখন আমরা সাইলেন্ট করে থাকি, ভাইব্রেশন মোডে দিয়ে থাকি, একটা আওয়াজ হয়। তেমনিভাবে যার ভিতরে ইমান আছে সেই ব্যক্তি যদি অন্যায়ের টাকা যদি নিতে চায়, সুদের টাকা নিতে চায়, ঘুষের টাকা নিতে চায়, তার শরীরের ভিতরে একটা কম্পন শুরু হয়ে যাবে মানুষের হক নষ্ট করতে গেলে। তখন বুঝতে হবে তার ভিতরে ইমান আছে। আর সব তার খেতে মন চায়, সব সে নিয়ে যাচ্ছে, তার কিচ্ছু মনে হয় না। বাংলাদেশে এমন কিছু কিলার আছে, পাঁচ হাজার টাকা দিলে একজনের মাথা শেষ করে ফেলে, দামি কোটি টাকার গাড়ি শেষ করে দেয়। যখন সে মাথা শেষ করে ফেলে, শুধুমাত্র একটু ঘাম বের হলে এইভাবে ফেলে দেয় আর বলে আমার টাকাটা আগে দিয়ে দেন। এ ধরনের কিলার বাংলাদেশে আছে না নাই? বাবাজি বন্ধুরা আমার, এই যে তার ভিতরে ইমানের ঘ্রাণও নাই, তার ভিতরে ইসলাম নাই, তার ভিতরে কোনো মুসলমানের পরিচয় নাই, এজন্য সেই কাজটা করতে পারছে। আল্লাহ তাআলা বলেন ওজিলাত কুলুবুম, যার অন্তরের ভিতরে একটা পাপ কাজ করলে কম্পন শুরু হয়, ভয় পায়, তাহলে বুঝতে হবে তার ভিতরে কি আছে, ইমান আছে। দ্বিতীয় নম্বর পরীক্ষা মেশিন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, যখন মুমিন বান্দা কোরআন তেলাওয়াত করে তখন তার ইমানের নূর পয়দা হতে থাকে। যখন টিভিতে কোরআন তেলাওয়াত করে ইমাম সাহেব লম্বা সূরা দিয়ে তেলাওয়াত শুরু করে দেয়, তখন তার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা জাগে, আরেকটু যদি তেলাওয়াত করতো, আরেকটু তেলাওয়াত করতো ভালো লাগতো। আর এমনও কিছু মুসল্লি আছে লম্বা তেলাওয়াত শুরু করলে পেছনে কাজ দেওয়া শুরু করে, কথা ঠিক কিনা বলেন? একটু লম্বা মুনাজাত হলে কাজ দেওয়া শুরু করে, রুকুর ভিতরে বেশি সময় থাকলে কাজ দেওয়া শুরু করে, এরকম আছে না নাই? তাহলে বুঝতে হবে তার ইমান কি তার নামে শুধুমাত্র ঈমান, এটা শুধুমাত্র পরীক্ষার জন্য বলছি। তৃতীয় নম্বর হচ্ছে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সুখে থাকুক দুঃখে থাকুক সদা সর্বদাই সে আল্লাহর উপর ভরসা করবে। এই কোয়ালিটির মানুষদেরকে আল্লাহ তাআলা বলছেন সেই লোকগুলো হচ্ছে ইমানদার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।